হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো welcome back to my channel Sangita Lifestyle. তো দেখো সকালবেলা উঠেই কিন্তু আমার বনুকে এক গ্লাস হরলিক্স করে দিয়েছি। আর আমি না এখন ঠিকমতো ভিডিও দিতে পারছি না, বাট তবুও শর্ট ভিডিও দিচ্ছি, তোমরা তো দেখছো না কেন বলো? এই নমুনা ভালোবাসা তো যাকে ছাড়ো, আমার ভিডিও তো আমি তো দিয়েই যাব, ঠিক আছে? তো পাশে থেকো, একটাই রিকোয়েস্ট। দেখো ওর হরলিক্সটা এরমভাবেই করে দিলাম। আর সাথে আজকেও দেখো দুটো পাখির ছানা এনেছে। তো ও এরকমই করতেই থাকে, কুকুর বাচ্চা পাখির বাচ্চা দুদিন করে পুষে ছেড়েও দিয়ে আসে। তো যাকে আর নতুন ব্যাপার না, তো এটাই এনেছে, দেখেই দিলাম তোমাদেরকে, ঠিক আছে? আর বাগান থেকেই এনেছে পাখির ছানাটা। আর আজকে বিশেষ রেসিপিটা দেখাবো হচ্ছে এই যে মাছ আনা হয়েছে, এই মাছটা আনা হয়েছে, তরকারি করব একটু। আর সাথে দেখো আমি একটু গ্রিন টি করে নিলাম। মাছটা কেমনভাবে কি কি করছি তোমাদেরকে সেটাই কিন্তু শেয়ার করব। প্রথমে কিন্তু ভাত বসিয়ে দিচ্ছি, সাথে এদিকে কড়াইটা বসিয়ে দিলাম। মাছটা এবার ভালো করে ভেজে নেওয়ার পালা কিন্তু। দেখো মাছে কিন্তু গ্যার গ্যারে করে লবণ হলুদ দিয়েছি, না হলুদটা বেশিই দিয়েছি, সাথে লবণটা কম দিয়েছি। তো যাকে মেখার পরে কিন্তু ভালো করে এবার ভেজে নেব। দেখো কড়াই কিন্তু তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি ছেড়ে দেব। যাকে মাছটা তো দেখিয়ে দিলাম, মাছটা কী দিয়ে তরকারি করবো সেটা তো দেখো। দেখো এদিকে টমেটো পেঁয়াজ আর সাথে এদিকে ফুলকপি আলু। হ্যাঁ জমে গেছে না? হ্যাঁ জানি জানি জমেই যাবে। আর দেখো বিশেষ কথা হচ্ছে আমি শিলে এখনও মশলা করি, তোমরা কি কেউ করো? হ্যাঁ শিলে মশলা করলে আজকালকার যে গুঁড়ো মশলা ওগুলো হার মানিয়ে দেবে, টেস্ট করে দেখো। দেখো এদিকে মাছটা কিন্তু লাল লাল করে ভাজতে হবে, ঠিক আছে? আজকে মাছ ভাজাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো আমি আর ভিডিও করতে পারিনি, যেহেতু আমার মা ফোন করেছিল, মায়ের সঙ্গে অনেকক্ষণ ধরে কথা বলছিলাম। তো কিভাবে যে রান্নাটা করে নিয়েছিলাম আমার নিজেরও খেয়াল নেই। তো দেখো এখানে সেটাই তোমাদেরকে বলছিলাম আমি, ঠিক আছে? আর তরকারিটা তোমরা দেখো কেমন হয়েছে। এই যে ফুলকপি আলু মাছের ঝোল, উফ সেই হয়েছে কিন্তু, ঠিক আছে? মানে সেই, এ নিয়ে কোনো কথাই হবে না।
তো যাকগে, এই ছিল আমার আজকে তরকারি। আর আজকে এটা দিয়ে কিন্তু ভাত খেয়েছিলাম। এখানে দেখো আমার বোন এসেছিলো, তো এটা দিয়ে ও আর আমি খাচ্ছিলাম কিন্তু, ঠিক আছে। আর রাতে কি খাবো সেটাও দেখাবো। বিকালে একটু বেরিয়েছিলাম রাস্তার দিকে, তো রাস্তা থেকে আসার পরে এখানে এক জায়গায় খিচুড়ি দিয়েছিল, তো এক পাতা এনে দিয়েছিল আমার বোন, সেটা খেলাম। আর রাতে একটু ম্যাগি করেছিলাম, একটু না অনেকটাই করেছিলাম। তো যাকগে, এটা আমি একটু খেয়েছি, আমার বোন একটু খেয়েছে, ঠিক আছে। তো যাকগে, আর একটু ছিল, সকালে খাওয়া হয়েছে। তো চলো দেখো ম্যাগির মশলাগুলো এরমভাবে কিন্তু দিয়ে দিলাম আমি। তারপরে কি মাথায় ভূত চেপেছিল, কখন কি মাথায় ভূত চাপে আমি জানি না কিন্তু। তো যাকগে, অনেক কিছু ভাবছিলাম, ভাবার পরে কিন্তু ভেবে কি হবে ভাই, বিন্দাস আছি, বিন্দাস থাকতে হবে, যতই খারাপ থাকি ওই বিন্দাস বললাম তবুও। তো যাকগে চলো, জীবন একটাই, ভালো খারাপ নিয়েই জীবন। তো চলো ওটাও ম্যাগি খাওয়া হয়ে।
তো যাকে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।